অর্থাৎ ত্রিকোণমিতিক 9.2 এর। আমরা আজকে 9.2 এর 8 থেকে 11 প্রশ্নের সমাধান দেখব। আমি কি করেছি, আগে প্রশ্নগুলা লিখে নিয়েছি, এখন আমরা বোর্ডে লিখে নেই। 8 নং প্রশ্নটি হবে 1 minus cot square 60 degree by 1 plus cot square 60 degree, মান নির্ণয় করো। কি বলেছে, 8 থেকে 11 পর্যন্ত মান নির্ণয় করতে হবে। ইকুয়াল টু আমরা ডাইরেক্ট সমাধান লিখে নিব। এগুলা সমাধান করতে হলে আমাদের প্রথমত sine, cosine, sec, cosec, tan, cot এগুলার ডিগ্রি মান জেনে নিতে হবে। 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 অর্থাৎ 90 ডিগ্রি মানগুলা জেনে নিতে হবে। এই মানগুলো তোমরা কীভাবে শিখতে পারবে অতি সহজে, আমি এটাও তোমাদের বুঝিয়ে দেব। আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব না, আজকে আমরা ডিরেক্টলি অঙ্কগুলো সমাধান করব। তাহলে আমরা কি লিখব, 1 মাইনাস কট 60 ডিগ্রির মান মনে রাখতে হবে, কট 60 ডিগ্রি মান 1/√3 করে দেবো স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, 1 plus 1/√3 same same হবে, নিচেও কট কত degree 60 degree equal to 1 minus ওয়ানের উপরে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ানের বর্গ হবে 1 এবং √3 স্কোয়ার অর্থাৎ রুট স্কোয়ার কেটে গিয়ে 3 হবে, নিচে same same 1 plus 1 square কত হবে 1, রুট স্কোয়ারে কেটে গিয়ে 3 হবে, ওয়ানের বর্গ 1 হবে, √3 এর বর্গ হবে শুধুমাত্র 3, রুট স্কোয়ারে কেটে যাবে, রুট স্কোয়ারে কেটে যাবে, ইকুয়াল টু। তাহলে আমরা এই ভগ্নাংশের এই যে বাই চিহ্ন আছে তার উপরে একটি কাজ করতে হবে, নিচে একটি কাজ করতে হবে, অর্থাৎ এখানে দুইটি ভগ্নাংশ বিদ্যমান, তার নিচে মনে মনে 1 আছে, তার নিচে কি 1 আছে, তাহলে আমরা উপরে 3 লসাগু নিব। একইভাবে তোমরা এইভাবে কি করবে, নিচে 3 লসাগু নিবে। 3কে এই 1 দ্বারা ডিরেক্ট গুণ করতে হবে, 3কে 1 দ্বারা গুণ করলে হবে 3 একে 3 মাইনাস 3, এটা লসাগু, লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, 3কে 3 দ্বারা, এই 3কে এই 3 দিয়ে ভাগ করলে হবে 1, 1 1 পেয়েছি আমরা ভাগফল, 1কে 1 দ্বারা গুণ করলে হবে 1, নিচে ঠিক তেমনি 3কে 1 দ্বারা গুণ করলে হবে 3 প্লাস 3কে 3 দ্বারা ভাগ করলে হবে 1 এবং 1 দিয়ে কী করবো, এই ভগ্নাংশের লবকে গুণ করবো, 1কে 1 হবে।
তাহলে আমরা কি লিখব? তোমরা নিচে নিচে লিখবে, আমি এদিকে লিখে নিলাম, সময় কি নেই এখানে, জায়গা নেই। তাহলে আমরা কি করব? 3 থেকে 1 মাইনাস করে নিব। 3 থেকে 1 মাইনাস করলে উপরে থাকবে কি থাকবে? 3 থেকে 1 মাইনাস করলে 2 থাকবে এবং নিচে থাকবে 3 বাই 3-র সাথে আমরা 1 যোগ করলে হবে 4, নিচে থাকবে 3। এটা হচ্ছে উপরে একটি ভগ্নাংশ, নিচে একটি ভগ্নাংশ। আমরা প্রথম অংশ যেভাবে আছে সেভাবে লিখব, তারপর নিচের ভগ্নাংশর হর যাবে লবের জায়গাত, লব আসবে হরের জায়গাত, অর্থাৎ 3 উপরে চলে যাবে, 4 নিচে চলে আসবে। আমরা আর গ্রহণ করে 3কে 3 দ্বারা কেটে দেব এবং এখানে লিখব 2/4। আমরা এখন লব ও হরকে 2 দ্বারা ভাগ করে নিতে পারবো। লব এবং হরকে 2 দ্বারা ভাগ করলে 1/2 হবে, অর্থাৎ 2কে 2 দিয়ে একবার যাবে এবং 4কে যাবে দুইবার, তাহলে কত হয়েছে 1/2। এটা হলো আমাদের 8 নং প্রশ্নের সমাধান। ক্লিয়ার বন্ধুরা? তোমরা যদি এগুলা ভালোভাবে শিখতে চাও, অর্থাৎ তোমাদের অনেক বেসিক নলেজগুলো, অর্থাৎ বেসিকগুলো শিখে নিতে হবে। এই যে আমি এখানে কতটি কাজ বলেছি, আমরা কি করেছি, আর গুণন পদ্ধতি কি করেছি, আর গুণন পদ্ধতি লঘিষ্ঠ আকারে প্রকাশ করে 1/2 এগুলা বের করেছি। এইখানে লসাগু নিয়েছি, যেগুলা তোমরা স্টেপ স্টেপে শিখে আসার প্রয়োজন ছিল, তারপরেও আমি তোমাদের এগুলা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ক্লিয়ার বন্ধুরা? ক্লাস 6, 7, 8, 9, 10, অর্থাৎ আমরা কি ধাপে ধাপে এগুলো শেখার প্রয়োজনীয়তা ছিল, খুব বেশি প্রয়োজন ছিল এগুলা। তাহলে এটা কি ছিল 8 নং প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব 9 নং প্রশ্নের সমাধান। 9 নম্বর প্রশ্নটি ছিল tan 45 degree into sine square 60 degree into tan 30 degree into tan 60 degree, tan 60 degree. তাহলে আমরা নিচে নিচে সমাধান করব। tan 45 degree মান কত হবে? আমরা জানি tan 45 degree মান 1 ইন্টু সাইন 60 ডিগ্রি মান √3/2 স্কোয়ার দিতে হবে, ইন্টু tan 30 degree মান 1 by √3 into tan 6 degree মান √3। আমরা এখানে লিখব 1 রুট স্কোয়ারে কেটে যাবে, 1 ইন্টু রুট স্কোয়ার কেটে কি হবে 3, এবং 2 উপরে আছে স্কোয়ার, তাহলে কত হবে 2 এর বর্গ হবে 4, ইন্টু আমরা এই √3 উপরে নিয়ে আসবো, √3 একে √3 এবং নিচে থাকবে √3। আমরা কাজটি কী করব, √3কে √3 দ্বারা কেটে দিতে পারবো লঘিষ্ঠ আকারে, উপরে √3 নিচে √3 কেটে যাবে, তাহলে এখানে কী হবে 3 একে 3 হবে এবং নিচে কত হবে 4।
এখন আমরা আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো না, অর্থাৎ এই ভগ্নাংশকে আরও ছোট করা যাবে না। এটাই হলো 9 নং প্রশ্নের সমাধান। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা দেখব 10 নং প্রশ্নের সমাধান। 10 নং প্রশ্নটি ছিল, আমরা এদিকে লিখে নেই, 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree equal to 1 minus cos 60 degree মান কত হবে? আমরা জানি cos 60 মান 1/2, উপরে দিব স্কোয়ার। সেম এখানে 1 প্লাস কী হবে 1/2 হোল স্কোয়ার, cos 60 degree মান কত হবে? cos 60 degree মান 1/2 হবে, প্লাস sec 60 degree মান। তাহলে আমরা sec 60 degree মান কত জানি? আমরা এইভাবে মুখস্থ করতে পারবো আমরা যদি এগুলা ভালোভাবে শিখে নেই। সাইন থেকে আমরা cosec এবং cos থেকে আমরা sec বের করতে পারবো। আমরা জানি cos 60 degree মান 1/2, তাহলে এটা হবে 2, উপরে দিব স্কোয়ার, এখানে স্কোয়ার আছে। তাহলে আমরা কি লিখব? 1 মাইনাস 1 উপরে স্কোয়ার 1, 2 উপরে স্কোয়ার 2 উপরে 4, ঠিক তেমনি 1 প্লাস 1 স্কোয়ার কত হবে? 1, 2-এর উপরে অর্থাৎ 2-এর উপরে স্কোয়ার কত হবে? 4 হবে, প্লাস এদিকে 2-এর বর্গ কত হবে? 4 হবে। তারপর আমরা যে কাজটি করব, এদিকে প্লাস 4 আগে লিখে নিব, এদিকে একটি ভগ্নাংশ, এদিকে একটি ভগ্নাংশ, অর্থাৎ এই ভগ্নাংশের উপরে একটি ভগ্নাংশ, নিচে একটি ভগ্নাংশ বিদ্যমান। আমরা এখানে কি করব, 9-এর 8-এর মতন আমরা কি করব, লসাগু নিব, 4, 4 দিয়ে 1 দ্বারা গুণ করব, 4 হবে, মাইনাস এই 4কে এই 4 দ্বারা ভাগ করলে কত হবে? 4 দ্বারা ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1, নিচে ঠিক তেমনি 4, 4 দিয়ে আমরা 1কে গুণ করব, 4 একে 4, প্লাস 4কে 4 দ্বারা ভাগ করলে একবার যাবে, এক হবে ভাগফল। এই ভাগফল দিয়ে আমরা কী করব, 1কে গুণ করে নিব, 1কে 1 হবে। তাহলে আমরা এদিকে লিখে নেই, তাহলে আমরা কেটে দিই।
আমরা কি লিখব? ইকুয়াল টু বাই চিহ্ন দিব, প্লাস দিয়ে এই 4 আগে লিখে নেব। এখানে কাজটি কী হবে? 4, 4 থেকে 1 মাইনাস করলে থাকবে 3, এটা নিচে হবে 4, 4 সাথে 1 যোগ করলে হবে 5, কী হবে? 5। তারপর আমরা প্রথম ভগ্নাংশ লিখব গুণ চিহ্ন দিয়ে, দ্বিতীয় অংশ হর উপরে এবং লব নিচে চলে আসবে, প্লাস 4, 4 আর 4 কেটে যাবে, কি থাকবে? উপরে থাকবে 3 এবং নিচে থাকবে 5, প্লাস 4 হবে। এখন আমরা আবার কি করতে হবে? আমাদের আবার লসাগু নিতে হবে, লসাগু হবে 5, কী হবে? 5, তার নিচে মনে মনে 1 আছে, তাহলে 5 এবং 1-এর লসাগু হবে 5 হবে, কত হবে? 5। আমরা কি করব? 5কে 5 দ্বারা ভাগ করব, একবার যাবে 1 হবে ভাগফল, ওই ভাগফল দিয়ে ওই ভগ্নাংশের লবকে গুণ করে নেব, 3 একে 3 প্লাস 1 বিদ্যমান, আমরা 1 দ্বারা 5কে ভাগ করলে 5 হবে, আর এই 5 দিয়ে আবার 4কে গুণ করে নিতে হবে, কত হবে? 4কে 4 দ্বারা গুণ করে হবে 20। তাহলে আমরা কি লিখব? 20-র সাথে 3 যোগ করলে হবে 23, নিচে হবে 5। এটাই হলো 10 নং প্রশ্নের সমাধান। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা দেখব 11 নং প্রশ্নের সমাধান। তোমরা কি করবে? টেনে টেনে ভিডিওগুলো ভালোভাবে দেখে নেবে। 11 নং প্রশ্ন হবে cos 45 degree into cot square 60 degree into cosec square 30 degree। তাহলে আমরা কি লিখব? cos 45 degree, অর্থাৎ cos 45 degree মান হবে 1/√2, ব্র্যাকেট দিয়ে, সরি তাহলে এখানে কি ব্র্যাকেট হবে না, উপরে কি নেই, স্কোয়ার নেই, ইন্টু cot 60 মান, অর্থাৎ cot 60 degree মান হবে 1/√3 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হবে, into cosec 30 degree, cosec 30 degree মান হবে 2 হবে, কত হবে? 2 হবে, 2 স্কোয়ার। এখন আমরা কি লিখব? 1 বাই, এখানে 1/√2 হবে, ইন্টু 1 উপরে স্কোয়ার হলো কত হবে? 1, রুট স্কোয়ার কেটে গিয়ে 3, নিচে কি থাকবে? 3 ইন্টু কত লিখবো? 4, কত হবে? 4। তারপর আমরা যে কাজটি করব, 4 4 উপরে আছে, তাহলে আমরা 4 একে 4, আবার 4 একে 4, উপরে লিখবো 4, নিচে লিখবো 3 রুট ওভার 2 হবে, কত হবে? 3 রুট ওভার 2। আমরা এটাকে চাইলে আরও কাজ করতে পারবো।
ফোরকে আমরা লিখতে পারবো টু গুণ টু, নিচে থ্রি রুট টু বিদ্যমান। তারপর আমরা লিখব টু। আমরা চাইলে একটি টুকে root two into root two লিখতে পারবো, গুণ হিসাবে টু থাকবে, কেননা রুট টুকে রুট টু দ্বারা গুণ করলে হয় টু হয়। আমরা কেন কাজটা করলাম, আমাদের নিচে আছে থ্রি রুট টু, আমরা এই রুট টু এই রুট টু কেটে নিব, তাহলে উপরে কী থাকবে, উপরে থাকবে টু এবং রুট টু, আর নিচে থাকবে থ্রি। এটাই হবে উত্তর 11 নং প্রশ্নের সমাধান। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা কি দেখলাম, 8 থেকে 11 নং প্রশ্নের সমাধান কীভাবে করতে হয়। তোমাদের অবশ্যই sine, cos, tan, cot, sec, cosec, 0 degree, আবার বলে দিচ্ছি 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি এর মানগুলা ভালোভাবে আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে, তাহলে তোমরা অতি সহজে এইগুলা আনসার বের করতে পারবে। ক্লিয়ার বন্ধুরা?